নমস্কার বন্ধুরা, ভিভেকা স্পিরিচুয়ালে আপনাদের আরেকবার আন্তরিক স্বাগত। আজ আপনাদেরকে নিয়ে যাব এমন এক পবিত্র স্থানে যা শুধু এক পুরনো মন্দির নয়, বরং ইতিহাসের এক জীবন্ত গল্প। আপনারা কি বিশ্বাস করতে পারবেন এমন এক মন্দির আছে যা স্বয়ং kolkata জন্মেরও আগে থেকে নিজের অস্তিত্ব জানান দিয়ে এসেছে? চলুন সময় আর কৌতূহলের হাত ধরে আমরা এক রোমাঞ্চকর অতীতে পা রাখি, যেখানে অপেক্ষা করছে এক দুর্ধর্ষ ডাকাতের অজানা অধ্যায়, এক জাগ্রত মায়ের অলৌকিক মহিমা আর এক হারিয়ে যাওয়া জনপদের জন্ম সংলগ্নের বিস্ময়কর ইতিহাস। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটাই অনুরোধ, যদি এই চ্যানেলের আপনি নতুন ভিজিটার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের নেক্সট ভিডিওর আপডেট পেতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং অন্যদের সাথেও শেয়ার করুন। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে, অর্থাৎ ষোড়শ শতাব্দীর মাঝামাঝি বা তারও আগে, যখন আজকের Chitpur এলাকা গভীর জঙ্গলে ঢাকা ছিল, তখন এই অরণ্যেই রাজত্ব চালাত এক দুর্ধর্ষ ডাকাত। তার নাম চিত্তেশ্বর রায়, যিনি লোকমুখে chiteDakat নামেও পরিচিত ছিলেন। নবাবের বাহিনীও তাকে ভয় পেত। কিন্তু কেন এই ডাকাত হঠাৎ করে মন্দির তৈরি করল? লোককথা অনুযায়ী একদিন chiteDakat স্বপ্নাদেশ পান। দেবী তাকে নির্দেশ দেন গঙ্গার জলে ভেসে আসা এক নিমকাঠ সংগ্রহ করে তা দিয়ে তার মূর্তি তৈরি করতে। দেবীর আদেশ শিরোধার্য করে চিতে সেই নিমকাঠ থেকে দশভুজা দুর্গারূপী দেবীর মূর্তি তৈরি করেন এবং তান্ত্রিক মতে তার পূজা শুরু করেন। এই ডাকাত চিত্তেশ্বরের পূজিত দেবী বলেই তার নাম হয় চিত্তেশ্বরী, আর এই দেবীর নাম থেকেই এই অঞ্চলের নাম হয় Chitpur. ডাকাতি করতে বেরোনোর আগে চিতে প্রতিদিন এই দেবীর ষোড়শ প্রচারে পুজো করতেন। চিতে ডাকাতের মৃত্যুর পর কি হয়েছিল এই মন্দিরের? জনশ্রুতি আছে চিতে ডাকাতের মৃত্যুর পর নাকি বেশ কিছুদিন এই মন্দিরের পুজো বন্ধ ছিল এবং দেবীর মূর্তি মাটির নিচে চাপা পড়ে যায়। সেই সময় নৃসিংহ ব্রহ্মচারী নামে এক সিদ্ধ তান্ত্রিক এই অঞ্চলে আসেন। অলৌকিকভাবে বা স্বপ্নাদেশের মাধ্যমে তিনি দেবীর অস্তিত্ব এবং মাটির নিচে চাপা পড়া সেই আদি মূর্তির সন্ধান পান। তিনি দেবীর মাহাত্ম্য উপলব্ধি করে সেই মূর্তি পুনরায় স্থাপন করেন এবং তান্ত্রিক মতে আবার পুজো শুরু করেন। নৃসিংহ ব্রহ্মচারীর প্রচেষ্টায় মন্দিরে আবার প্রাণ ফিরে আসে। এরপর সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে, অর্থাৎ আনুমানিক ষোলোশো দশ খ্রিস্টাব্দে বাংলার প্রতাপশালী রাজা mansingh এই অঞ্চলে আসেন। তিনি দেবীর মাহাত্ম্য উপলব্ধি করেন এবং নৃসিংহ ব্রহ্মচারীর প্রতিষ্ঠিত দেবীর জন্য একটি সুবৃহৎ মন্দির নির্মাণের উদ্যোগ নেন।
তিনি বর্তমান মন্দিরটির সংস্কার ও পুনর্নির্মাণ করেন, যা আজও মুঘল ও বাংলা স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন। আজও এই মন্দিরে সে আদি নিমকাঠের বিগ্রহেই দেবীর পুজো করা হয়। চিত্তেশ্বরী মন্দির শুধু একটি প্রাচীন স্থাপত্য নয়, এটি কলকাতার বুকে এক জীবন্ত ইতিহাস। আজও এই মন্দির chiteDakat, সিদ্ধতান্ত্রিক নৃসিংহ ব্রহ্মচারী এবং রাজা mansingh এর কিংবদন্তি বহন করে চলেছে, যা আমাদের প্রাচীন বাংলার এক অসাধারণ গল্প শোনায়। আপনারা যারা এই ঐতিহাসিক মন্দিরটি দেখতে যেতে চান তাদের জন্য ঠিকানা হলো আদি চিত্তেশ্বরী Durga মন্দির, খগেন্দ্র চ্যাটার্জি রোড, cossipore, kolkata, পশ্চিমবঙ্গ সাত লক্ষ দুই। এটি cossipore গাননসেলের ফ্যাক্টরির পাশেই অবস্থিত। শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে Chitpur বা cossipore স্টেশনে নেমে অটো বা রিক্সা করে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। এছাড়া শ্যামবাজার থেকে বাসে বা অটোতেও আসা যায়। মন্দির সাধারণত সকাল থেকে দুপুর এবং বিকেলে আবার খোলা হয়। বিশেষ করে সকালের আরতির সময় বা সন্ধ্যার দিকে গেলে মন্দিরের এক অন্যরকম শান্ত পরিবেশ উপভোগ করতে পারবেন। তবে উৎসবের দিনগুলিতে ভিড় বেশি থাকে। বিশেষ করে Durga Puja এবং কালী পুজোর সময় এখানে বিশাল উৎসবের আয়োজন করা হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। বর্তমানে শ্রাবণ রায় চৌধুরী পরিবারের বংশধররা এই মন্দির দেখাশোনার দায়িত্ব পালন করে থাকেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করবেন অন্যদের সাথেও, কারণ জানবেন জ্ঞান ভাগ করলে জ্ঞান বাড়ে।